মুখে সিয়াম বিষয়ে যে আলোচনা করবো তা হচ্ছে যেসব কারণে সিয়াম ভঙ্গ হয়। বিভিন্ন কারণ রয়েছে যে যেসব কারণে কী হয় সিয়াম ভঙ্গ হয়ে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না এবং আমরা সেই সিয়ামকে পরবর্তীতে কী করি না, কাজ আদায় করি না। এবং কিছু ক্ষেত্রে রয়েছে যদি আমরা সে পাপ করি তাহলে আমাদের সিয়াম ভঙ্গ হয়ে যাবে এবং আমাদেরকে কী করবে, সিয়ামটি কাজে আদায় করতে হবে পরবর্তীতে রমজান মাসের পর এবং সেটার কাফারাও দিতে হবে। কিন্তু সেসব কারণগুলো কি, সেগুলো হচ্ছে প্রথম নাম্বার যেসব কারণে সিয়াম ভঙ্গ হয় তা হচ্ছে ইচ্ছাকৃত খানা। ইচ্ছাকৃত কেউ যদি ব্যক্তি খাদ্য গ্রহণ করে সিয়াম থাকা অবস্থায় তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে, সেই সিয়ামটি তাকে রমজান মাসের পরে পরবর্তীতে কাজ আদায় করতে হবে। আর যদি কোনো ব্যক্তি ভুলবশত খাদ্য গ্রহণ করে থাকে তাহলে তার সিয়াম ভঙ্গ হবে না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা নাসিয়া ফাআকালা ওয়া শারিবা ফালইউতিম্মা সাওমাহু ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়াস্তাকাহু। যদি কোনো ব্যক্তি ভুলবশত খাদ্য গ্রহণ করে, ভুলবশত পানি পান করে, তাহলে তাকে চাই, তার উচিত সেজন্য তার সিয়ামকে পূর্ণ করে, কারণ আল্লাহ তাআলাই তাকে খাইয়েছেন, আল্লাহ তাআলাই তাকে কী করেছেন, পানি পান করিয়েছেন। এই জন্য ভুলবশত যদি কেউ খাদ্য গ্রহণ করে তাহলে তার সিয়াম ভঙ্গ হবে না। যেসব কারণে সিয়াম ভঙ্গ হয়ে থাকে তার মধ্যে আরেকটি কারণ হচ্ছে কি, ইচ্ছাকৃতভাবে বমি বা ভমিট। কেউ যদি ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যদি কী করে বমি করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে, তাকে সেই সিয়াম কাজা আদায় করতে হবে। যে সব কারণে সিয়াম ভঙ্গ হয়ে থাকে তার মধ্যে আরেকটি হচ্ছে কি, মহিলাদের সূর্য অস্তর পূর্বে হায়েজ বা নিফাস যদি শুরু হয়, হায়েজ ও নিফাস যদি শুরু হয়ে থাকে তাহলে তাদের কী করতে হবে, সিয়াম ভঙ্গ হয়ে যাবে, তাকে রমজান মাসের পরবর্তীতে তাদেরকে কী করতে হবে, সেই সিয়াম কাজা আদায় করতে হবে। হায়েজ মানে কি, যাকে ইংরেজিতে পিরিয়ড বলা হয় বা ঋতুবর্তী বলা হয়। যদি মহিলাদের মাসিক ঋতুবর্তী হয়ে থাকে সিয়াম অবস্থায় তাহলে সূর্য অস্তর পড়বে, তাহলে তাদের সেই সিয়াম ভঙ্গ হয়ে যাবে, তাদের সেই সিয়ামকে পরবর্তীতে রমজান মাসের পরবর্তীতে কাজা আদায় করতে হবে। এমনকি মহিলাদের সিয়াম অবস্থা থাকা অবস্থায় হায়েজ এবং নিফাস যদি শুরু হয় তাহলে তাদেরকে সালাতও কায়েম করতে হবে না, তাদের জন্য সালাতও মাফ, এবং সিয়ামও থাকতে হবে না, তাদের জন্য সিয়ামও মাফ। কিন্তু সিয়াম কী করতে হবে, রমজান মাসের পরবর্তী তাদেরকে কাজা আদায় করতে হবে, কিন্তু সালাত তাদেরকে কাজা আদায় করতে হবে না, তাদের জন্য সালাত মাফ যদি তাদের হায়েজ বা নিফাস অবস্থায় থাকে। যেসব কারণে সিয়াম ভঙ্গ হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে রমজান মাসে সিয়াম থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি কী করে তার স্ত্রীর সঙ্গে সহবাস করে, স্ত্রীর সঙ্গে মিলন করে, তাহলে স্ত্রীরও সিয়াম ভঙ্গ হবে, তার স্বামীরও সিয়াম ভঙ্গ হবে। এই জন্য তাদেরকে কী করতে হবে, রমজান মাসের পরবর্তী সেই সিয়ামটা তাদেরকে কী করতে হবে, কাজা আদায় করতে হবে এবং তাদেরকে কাফফারা দিতে হবে, শাস্তি স্বরূপ তাদেরকে কাফফারা দিতে হবে। যে ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় রমজান মাসে কী করবে, স্ত্রী সহবাস করবে, কি কাফফারা দিতে হবে, স্বামী স্ত্রী উভয়কে লাগাতার 60 দিন কী করতে হবে, 2 মাস কন্টিনিউসলি তাদেরকে সিয়াম পালন করতে হবে, পরস্পর সিয়াম পালন করতে হবে, স্বামীকে 60 দিন, স্ত্রীকে 60 দিন সিয়াম পালন করতে হবে। এটা যদি না পারে তাহলে 60 জন মিসকিনকে খাদ্য খিলাতে হবে, স্বামীকে 60 জনকে এবং স্ত্রী 60 জন মিসকিনকে, 60 60 120 জন মিসকিনকে তাদেরকে কী করতে হবে, তাদের শাস্তি স্বরূপ তারা যে রমজান মাসে সিয়াম থাকা অবস্থায় এ মিলন করেছে সেই জন্য তাদেরকে কী করতে হবে, 120 জন মিসকিনকে কী করতে হবে, তাদেরকে খাদ্য খিলাতে হবে তাদেরকে।
যেসব কারণে সিয়াম ভঙ্গ হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে কি হস্তমৈথুন, যাকে বলা হয় মাস্টারবেশন। যদি কোনো ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় মাস্টারবেশন করে বা হস্তমৈথুন করে তাহলে তার সিয়াম ভঙ্গ হবে, তাকে কী করতে হবে? সিয়াম কাজা আদায় করতে হবে। আর যেসব কারণে সিয়াম ভঙ্গ হয়ে থাকে তার মধ্যে হচ্ছে গুল। অনেকের নেশা রয়েছে গুল। যদি সিয়াম থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি গুল করে তাহলে তার সিয়াম নষ্ট হবে, কারণ এটি কি? এটি একটি হারাম বস্তু, এই জন্য তাকে সিয়াম কাজা আদায় করতে হবে। যেসব কারণে সিয়াম ভঙ্গ হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে কাপিং বা হিজামা লাগা, যাকে সিঙ্গা লাগানো বলা হয়। যদি কোনো ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় কাপিং লাগায় তার শরীরে বা হিজামা লাগায় বা সিঙ্গা লাগায় তাহলে তার সিয়াম নষ্ট হবে, সিয়াম ভঙ্গ হয়ে যাবে। তাকে সেই সিয়ামটি রমজান মাসের পরে সেই সিয়াম তাকে কী করতে হবে? কাজা আদায় করতে হবে। যেসব কারণে সিয়াম ভঙ্গ হয়ে থাকে তার মধ্যে আর দুইটি হচ্ছে কি রক্তদান। যদি কোনো ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় রক্তদান করে অন্য কোনো ব্যক্তিকে তাহলে তার সিয়াম ভঙ্গ হবে, তাকে সিয়ামটি কাজা আদায় করতে হবে। আর যেসব কারণে সিয়াম ভঙ্গ হয় তার মধ্যে আরেকটি হচ্ছে কি স্যালাইন লাগা। যদি কোনো ব্যক্তি রমজান মাসে সিয়াম থাকা অবস্থায় অসুস্থ হয় আর তাকে যদি স্যালাইন লাগাতে হয় তাহলে সে ব্যক্তি কী করতে হবে? সেই সিয়ামটি রমজান মাসের পরে সেটা কাজা আদায় করতে হবে। এগুলো হলো যেসব কারণে সিয়াম ভঙ্গ হয় এবং আমাদেরকে কাজা আদায় করতে হবে। এর পরের পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে ছাড় দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে রুখসাত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কী করেছেন? অনুমতি দিয়েছেন যে আমরা সিয়াম ভঙ্গ করতে পারি, আমরা সিয়াম কি না রাখতেও পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ছাড় দিয়েছে। সে বিষয় কি? সেগুলো বিষয়ের মধ্যে একটি হচ্ছে অসুস্থতা। যদি কোনো ব্যক্তি সিয়াম মাসে রমজান মাসে সিয়াম থাকা অবস্থায় অসুস্থ হয়ে যায়, সিয়াম রাখতে না পারে, তাহলে সে কী করবে? সিয়াম ছাড়বে, সিয়াম রাখবে না, সিয়াম ছেড়ে দেবে এবং রমজান মাসের পরে সেই সিয়ামকে কাজা আদায় করে নেবে। কিন্তু যদি অসুস্থতা এতটাই বেশি হয় যে তার সুস্থ হওয়ার, আরোগ্য হওয়ার সম্ভাবনা চান্স খুবই কম রয়েছে, তাহলে সে কী করবে? ফিদিয়া দান করবে অন্য একজন মিসকিনকে, তার প্রতিটি রোজার বদলে কী করবে? ইফতার করাবে এবং সাহারিতে খাদ্য খাওয়াবে একজন মিসকিনকে প্রতিটি রোজার পরিবর্তে। আর যেসব কারণে সিয়াম ভঙ্গ হয়ে থাকে, আপনি সিয়াম রাখতে আপনাকে ছাড়তে পারেন, সেটা হচ্ছে সফর। যদি কোনো ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় সফরে যায় এবং তার যদি কষ্ট হয় যে আমি সিয়াম রাখতে পারি না, তাহলে সে তার সিয়াম ভঙ্গ করতে পারে, কারণ আল্লাহ তাআলা তার সেটা অনুমতি দিয়েছেন, সিয়াম না রাখার অনুমতি দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওমান কানা, মহান পাক রব্বুল আলামিন বলেন, ওমান কানা মারিদান আওয়ালা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যে ব্যক্তি অসুস্থ থাকবে কিংবা সফরে থাকবে সে কী করবে? অন্য দিনে সে কী করবে? সিয়াম পালন করে নেবে। যে সমস্ত কারণে আপনি সিয়াম না রাখতে না পারেন সেগুলো হচ্ছে যার ছাড় রয়েছে, আল্লাহ তাআলা তাকে রুখসাত দিয়েছেন, অনুমতি দিয়েছেন সিয়াম না রাখার, তার মধ্যে হচ্ছে গর্ভধারিণী, যে মহিলার পেটে বাচ্চা রয়েছে, যে গর্ভধারিণী মহিলা বা যার কোলে বাচ্চা রয়েছে, যে কী করে সন্তানকে স্তন্য দান করে, সন্তানকে দুধ দান করে, সন্তানকে দুধ পান করায়, সে যদি নিজের জীবনের বা তার সন্তানের জীবনে যদি আশঙ্কা করে যে আমি যদি সিয়াম পালন করি তাহলে আমার ক্ষতি হতে পারে বা আমার সন্তানের ক্ষতি হতে পারে, তাহলে সে কী করবে? সিয়াম ছাড়তে পারবে। সিয়াম না রাখলে তার কোনো অসুবিধা নেই, কিন্তু রমজান মাসের পরে সে কী করবে? সেই সিয়ামকে কাজা আদায় করে নেবে বা তার জন্য ফিদিয়া আদায় করে দেবে। ফিদিয়া কি? একজন মিসকিনকে প্রতিটি রোজার পরিবর্তিতে বদলে খাদ্য দান করতে হবে। যেসব কারণে আপনি সিয়াম ছাড়তে পারেন তার মধ্যে আরেকটি হচ্ছে যে জিহাদ ও অতি বৃদ্ধ, যদি কোনো বয়স্ক লোক অতি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে গেছে, সে সিয়াম রাখতে পারে না, অক্ষম, তাহলে সে কী করবে? প্রতিটি সিয়ামের বদলে কি করবে? একজন মিসকিনকে খাদ্য খিলাবে, ইফতারি করাবে এবং সাহারিতে খাদ্য দিবে একটি মিসকিনকে। বয়স্ক হয়ে গেছে, সিয়াম রাখতে পারে না, আল্লাহ এদের জন্য কী করেছেন? এই সিয়াম ছাড় দিয়েছেন, তাদের জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, তাদেরকে রুখসাত দিয়েছেন আল্লাহ তাআলা। রুখসাত বিষয়টি কি? এটা আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। অন্যান্য ইসলামের বিধি বিধান যেগুলো রয়েছে সেগুলোতে যদি আপনি আমল করেন যেমন নেকি রয়েছে, এই রুখসাতও যদি আপনি আমল করেন, যেগুলো অনুমতি দিয়েছেন আল্লাহ তাআলা, এগুলোর উপর যদি আপনি আমল করেন এগুলো তো আপনার নেকি রয়েছে। কিন্তু আপনি যদি ভুল বসেন, না আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, আমি অসুস্থ রয়েছি, আমি তাও সিয়াম পালন করবো, তাহলে সেটা আপনি কী করলেন? নিজের নাফসের উপর জুলুম করলেন। আল্লাহ তাআলা ইসলাম কখনো কোনো ব্যক্তির উপর জুলুম করে না, আল্লাহ তাআলা কখনো নিজের বান্দার প্রতি জুলুম করেন না। এই জন্য আল্লাহ তাআলা যারা সিয়াম ছাড় করতে হবে, আল্লাহ তাআলা এই জন্য কিছু কিছু ক্ষেত্রে মানুষকে কী করেছেন? ছাড় দিয়েছেন, অনুমতি দিয়েছেন, রুখসাত দিয়েছেন যে সিয়াম সে ব্যক্তি ছাড়তে পারে। আর কিছু বিষয় রয়েছে যেসব কারণে আমরা কি করতে পারি, সিয়াম ভঙ্গ হয় কি হয় না, আমরা কি রয়েছি সেগুলোর মধ্যে শঙ্কার মধ্যে রয়েছি, আশঙ্কার মধ্যে রয়েছি, সন্দেহের মধ্যে রয়েছি যে যেসব বিষয়ে সিয়াম ভঙ্গ হয় কি হয় না। যেসব বিষয়ে সিয়াম ভঙ্গ হয় না সেগুলি আমি পয়েন্ট আউট করেছি। সেগুলি হলো যে সিয়াম অবস্থায় যদি নাইটফল হয় বা অর্থাৎ স্বপ্নদোষ হয়, যদি কোনো ব্যক্তির সিয়াম থাকা অবস্থায় ঘুমিয়ে গেছে বা স্বপ্নদোষ হয়ে গেছে, তাহলে সে কি তার সিয়াম ভঙ্গ হবে না। যেসব কারণে সিয়াম ভঙ্গ হয় না তার মধ্যে একটি হচ্ছে শ্বাসকষ্টের কারণে যদি কোনো ব্যক্তি ইনহেলার ব্যবহার করে, যারা শ্বাসকষ্ট রয়েছে যদি ইনহেলার ব্যবহার করে তাহলে তার সিয়াম নষ্ট হবে না। আর যেসব কারণে সিয়াম নষ্ট হয় না তার মধ্যে হচ্ছে তরকারি, মা খালারা ও বোনরা রয়েছে, যদি ইফতারি বা সবজি রান্না করার সময় তারা যদি সবজির নুন কতটা হলো, লবণ কতটা হলো সেটা টেস্ট করে যদি তারা, তাহলে তাদের সিয়াম ভঙ্গ হবে না। তবে ধ্যান রাখতে হবে যে সবজির টেস্টটা, স্বাদটা যেন কণ্ঠনালীর ওপারে পাস না হয়, তাহলে তাদের সিয়াম ভঙ্গ হবে না। যেসব কারণে সিয়াম ভঙ্গ হয় না তার মধ্যে হচ্ছে সুরমা বা ইত্র। যদি কোনো ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় সুরমা বা ইত্র লাগায় তাহলে তার সিয়াম ভঙ্গ হবে না। অনেকে মনে করে যে ইত্র বা সুরমা লাগালে সিয়াম ভঙ্গ হয়ে যায়, কিন্তু ইত্র বা সুরমা লাগালে সিয়াম ভঙ্গ হয় না। আর যেসব কারণে সিয়াম ভঙ্গ হয় না তার হচ্ছে নাকে বা কানে বা চোখে যদি কোনো ব্যক্তি ড্রপ ব্যবহার করে তাহলে তার সিয়াম ভঙ্গ হয় না, কারণ সেই ড্রপ তার পাকস্থলীতে যায় না, তার খাদ্যের কাজ করে না। এই জন্য নাকে কানে চোখে যদি ড্রপ লাগায় তাহলে তার সিয়াম ভঙ্গ হবে না। যে সমস্ত কারণে সিয়াম ভঙ্গ হয় না তার মধ্যে একটি সিয়াম ভঙ্গ হয় না, তার মধ্যে একটি হচ্ছে ইঞ্জেকশন। যদি কোনো ব্যক্তি ইঞ্জেকশন করে কোনো অসুস্থতার কারণে ইঞ্জেকশন নেয়, আর সেই ইঞ্জেকশন যদি পাকস্থলীতে খাদ্যের কাজ না করে তাহলে তার সিয়াম ভঙ্গ হবে না, তাহলে তার সিয়াম নষ্ট হবে না। যেসব কারণে সিয়াম ভঙ্গ হয় না তার মধ্যে একটি হচ্ছে যে থুতু গিলে খাওয়া। অনেকে ব্যক্তি মনে করে আমার পেটের লালা একটি মুখের থুতু, সেই থুতুটা যদি আমি গিলে খাই বা পেটের মধ্যে চলে যায় তাহলে কি আমার সিয়াম নষ্ট হয়ে যাবে? এমনকি আপনি যদি সেই থুতুগুলোকে মুখের জমা করে একসঙ্গে গিলে খান তবু আপনার সিয়াম নষ্ট হবে না, কারণ আপনি বাহির থেকে কিছু গ্রহণ করছেন না, এটা আপনার মুখের লালা একটা যে মাত্র তোমার আপনার শরীরের একটি লালা এটা, এই জন্য আপনার সিয়াম ভঙ্গ হবে না, আপনার সিয়াম নষ্ট হবে না। আর যেসব কারণে সিয়াম ভঙ্গ হয় না তার মধ্যে একটি হচ্ছে উজু করার সময় অনেকজন নাকে বা মুখে কুল্লি করার সময় কী করে একটু পানি হঠাৎ করে পেটের মধ্যে চলে গেল, তাহলে কি সিয়াম নষ্ট হবে? তাহলে সিয়াম নষ্ট হবে না, এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে। আর মহান আল্লাহ তাআলা বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মানুষকে তার সাধ্যের বেশি চাপিয়ে দেন না, তার যেটা ক্ষমতা রয়েছে তার ক্ষমতার বেশি মানুষের উপর আল্লাহ তাআলা চাপিয়ে দেন না। এই জন্য যে কুলি করার সময়, নাকে পানি নেওয়ার সময় সামান্য কিছু পানি যদি পেটের মধ্যে চলে যায় তাহলে আপনার সিয়াম ভঙ্গ হবে না।